উনিশশো একাত্তর সালের পর থেকে এই দেশে যত দল ক্ষমতায় এসেছে, বলেন তো শান্তি পাইছেন না? পাইছেন? কেন পান নাই? হ্যাঁ, আল্লাহর কোরআন রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক এই দেশটা পরিচালনা হয় হয়। কাজে আপনাদেরকে বলি, কিয়ামত পর্যন্ত যদি এইভাবে চলতে থাকে আর রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা না হয়, রাসূলুল্লাহর সিরাত অনুযায়ী যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন যদি পরিচালনা না হয়, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত দলের পর দল ক্ষমতা আসবে, কিন্তু বাংলার মানুষ কখনো শান্তির মুখ দেখতে পারবে না। একটা হলো মীলাদুন্নবী আর একটা হলো সিরাতুন্নবি। মীলাদুন্নবীটা হচ্ছে রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত, সিরাতুন্নবীটা হচ্ছে রাসূলুল্লাহর কর্মবৃত্তান্ত, অর্থাৎ রাসূলের পথ, রাসূলের আদর্শ। মীলাদুন্নবী রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত। আমার কথায় কেউ রাগ করবেন না, আল্লাহু আলাম, আল্লাহ সাক্ষী, আমি কাউকে আঘাত করার জন্য একটি কথাও বলি না। আমি সঠিক তথ্য দিয়ে সত্য কথাগুলো বলার চেষ্টা করি। মনে রাখবেন, রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত এটা হচ্ছে জানার বিষয়, আর রাসূলুল্লাহর সিরাত এটা হচ্ছে মানার বিষয়। আবারও বলছি, মীলাদুন্নবী হচ্ছে জানার বিষয়, সিরাতুন্নবি হচ্ছে মানার বিষয়। কেউ যদি রাসূলুল্লাহর মীলাদুন্নবী না জানে, তাকে কিয়ামতে জবাবদিহি করা লাগবে না, আল্লাহর আদালতে আসামির কাতারে দাঁড়ানো লাগবে না। কিন্তু কেউ যদি সিরাত না মানে, সিরাতুন্নবি না জানে, তার কোনো একটি ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এখন বলবেন, হুজুর বুঝা এখন। সাপোজ আমার হুজুরের কাছে একটু প্রশ্ন করি, হুজুর আপনি কি ট্রাক চালাইতে পারেন? ট্রাক পারেন? পারে না। ভাইজান আপনি পারেন? আপনি পারে না। এখন মনে করেন ঘের ভেড়ে ভেসে গেছে, মাছের দাম কম, আমাদের চেয়ারম্যান সাহেব এক বস্তা কিনে আনছে আগের দিন। অনেকেই বিনের পোতায় যে মাছের দাম কম, সেই মাছ অনেকেই কম দামে নিয়ে এসছে।
এখন আমার হুজুরদের কাছে বা আমন্ত্রিত এই তিনজন অতিথির কাছে যদি এক ট্রাক মাছ দিয়ে বলি কালকে চিটাগাং ফিশারি ঘাটে এই ট্রাকটা পৌঁছে দেবেন, বলেন তো এই তিনজন এই ট্রাকটা চিটাগাং নিয়ে যেতে পারবে না? কেন পারবে না? কি নাই? ট্রেনিং নাই, অভ্যাস নাই। কথা কন না কেন? এখন আসেন, ট্রেনিং ছাড়া ট্রাক চালাইলে যেমন সড়ক দুর্ঘটনায় চিত নির্দিষ্ট গন্তব্যে যায় না, ঠিক তেমনি করে রাসূলুল্লাহর সিরাত থেকে, জীবন আদর্শ থেকে আপনার আমার প্রত্যেকটা ইবাদাতের ট্রেনিং যদি রাসূলুল্লাহর জীবন থেকে না নেই, আমার আপনার কোনো একটা ইবাদাতও আল্লাহর দরবারে যাবে। নামাজ পড়বেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। রোজা করবেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। হজ করবেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। যাকাত দিবেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। বিচার করবেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। বিচার করবেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে? রাসূলুল্লাহর জীবন থেকে ট্রেনিং নিতে হবে। জীবনের এমন কোনো দিক নাই যেই সাইডটা রাসূলুল্লাহ আমাদেরকে বাস্তবে প্র্যাকটিক্যালি শিক্ষা দেন নাই। আর ম্যাক্সিমাম শরিয়াতের আদেশ নিষেধগুলো আসছে চল্লিশের আগে না পরে? সবাই বলেন আগে, পরে না? তাইলে আমরা যদিও নাম দিয়েছি ঈদে মীলাদুন্নবী, এখন আপনারাই বলেন, আপনারা কি রাসূলের জন্মবৃত্তান্ত শুনবেন নাকি সিরাত শুনবেন? সবাই বলেন। আপনারা যদি জন্মের কাহিনী শুনতে চান আমি তাও পারবো, রাসূলুল্লাহর জন্মের আগের থেকে আমি শুরু করে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আমার কাছে অসংখ্য সিরাত গ্রন্থ আছে, আমি প্রতিটা বছর পাট পাট করে শোনাতে পারবো ইনশাআল্লাহ। কারণ তবে আমি আপনাদেরকে বলেছি যে রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত এটা জানার বিষয়, এটি কিন্তু মানার বিষয় না। কিন্তু মানার বিষয় চল্লিশের পর থেকে তেষট্টি পর্যন্ত। এখন আমার আপনার নাজাতের জন্য জানার দরকার কোনটা? সবাই বলেন, রাসূলুল্লাহর পথ ছাড়া শান্তি আছে? জোরে কোন আছে? উনিশশো একাত্তর সালের পর থেকে এই দেশে যত দল ক্ষমতায় এসেছে, বলেন তো শান্তি পাইছেন না? পাইছেন? কেন পান নাই? হ্যাঁ, আল্লাহর কোরআন রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক এই দেশটা পরিচালনা হয় হয়। কাজে আপনাদেরকে বলি, কিয়ামত পর্যন্ত যদি এইভাবে চলতে থাকে আর রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা না হয়, রাসূলুল্লাহর সিরাত অনুযায়ী যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন যদি পরিচালনা না হয়, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত দলের পর দল ক্ষমতা আসবে, কিন্তু বাংলার মানুষ কখনো শান্তির মুখ দেখতে পারবে না।
এদেশ যদি শান্তি পেতে হয়, রসুলুল্লাহর আদর্শের বিকল্প কোন রাস্তা আছে কি?
শান্তি পেতে হয় আদর্শের আছে কি?
এখন আসেন, তাহলে রসুলুল্লাহর সিরাত যদি আপনারা জানতে চান, আসেন আমি আপনাদেরকে একটু শিখাই।
এখন আসেন, আমি আপনাদেরকে একটু শিখাই।
মনে রাখবেন, রসুলুল্লাহর গোটা জিন্দেগিটা দুই ভাগ।
মনে রাখবেন, জিন্দেগিটা
জোরে কন কয় ভাগ? আবার বলেন কয় ভাগ?
আবার কয় ভাগ?
দুই ভাগ।
দুই ভাগ।
এক ভাগ হচ্ছে জন্মের থেকে চল্লিশ পর্যন্ত, আর এক ভাগ হচ্ছে চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত।
পর্যন্ত, আর তেষট্টি পর্যন্ত।